অভিষেক ব্যানার্জির জনসভা, জোর কদমে চলছে সভাস্থলের প্রস্তুতি। আগামী সাতই ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুর জেলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগের দিন অর্থাৎ আগামীকাল ছয়ই ফেব্রুয়ারি অভিষেক ব্যানার্জির জনসভা। ইতিমধ্যেই জোর কদমে চলছে সভাস্থলের প্রস্তুতি। অভিষেকের জনসভার আগে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে সভামঞ্চের সমস্ত প্রকার নিরাপত্তার কড়াকড়ি ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, প্রস্তুতি মানে কি পর্যায়ে আছে?
প্রস্তুতি আমরা সব দিক থেকে এগিয়ে যাচ্ছি, যেটুকু বাকি আছে ইতিমধ্যে আমরা সবার সঙ্গে মিটিং করলাম। আগামীকাল সন্ধ্যের মধ্যে পুরোপুরি সমস্ত দিক থেকে আমরা তৈরি। আর এমনি লোকজন আসার ব্যাপারেও আপনারা তো জানেন আমরা তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আর্থিক দিক থেকে দুর্বল, তার জন্য যে আমাদের হাজার রকম ব্যবস্থা করতে হবে তা নয়, স্বতঃস্ফূর্তভাবেই লোকজন আসবে, কেউ মোটরসাইকেল, সাইকেল। আমার তো মনে হয় পূর্ব মেদিনীপুরে সব জায়গা থেকে মানুষ আসার প্রয়োজন হবে না। শুধু এই এখানের যে দুটো ব্লক, এরাই যে পরিমাণে লোকের মধ্যে সাড়া, তিনটে ব্লক, তাতে করে তাতেই হ্যাঁ কাঁথি পৌরসভা সব মিলিয়ে উত্তর কাঁথি দক্ষিণ কাঁথি সব মিলিয়ে এই মাঠটা ভর্তি হয়ে যাবে।
তিনটে ব্লক, তিনটে তিনটে ব্লক তিনটে ব্লক আর কাঁথি পৌরসভা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরেই হয়তো দেখা যাবে পঞ্চাশ হাজার মানুষ বাইরে অপেক্ষা করবেন। তার জন্য আমরা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করেছি, তাতে সবাই আমাদের সাংসদ, প্রিয় সাংসদ, আমার সর্বভারতীয় এবং পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের নেতার বক্তব্য তারা শুনতে পাবে।
কত মানুষ আসতে পারে না?
আমরা তো আশা করছি দু লক্ষাধিক বেশি মানুষ এই জায়গায় পৌঁছবে, তার বেশিও এখান থেকে হতে পারে। কারণ যতই না বলি সারা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে যেমন একদম প্রান্তিক যে ব্লক হচ্ছে পাঁশকুড়া, সেখান থেকেই মানুষেরা আসবেন, ইতিমধ্যে খবর আমাদের কাছে আছে। সেভাবে সব জায়গা থেকে লোক আসবেন, দু লক্ষেরও বেশি মানুষ এখানে উপস্থিত হবেন মিটিং শোনার জন্য।
শিশিরবাবু, দিব্যেন্দুবাবুরা কি এই মিটিংয়ে?
দেখুন, এ ব্যাপার কে আসবেন না আসবেন সেটা তো আমাদের দেখার বিষয় নয়। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব তিনি আসবেন। এখানে আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা যারা আছেন তারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন আমরা আশা করি। এবারে আসা না আসা যে যার ব্যক্তিগত ব্যাপার এবং তার উপরেই নির্ভর করবে।